সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের যে টপিকটা থাকছে, এটা একটা মারাত্মক একটা টপিক থাকতেছে যে হঠাৎ দুইটা গাড়ল কিসের জন্য জবাই করলাম। হঠাৎ দুইটা গাড়ল কিসের জন্য জবাই করলাম। আসলে আপনারা জানেন যে কিছুদিন আগে, প্রায় 3-4 মাস আগে আমি এই কেরানীগঞ্জ থেকে একটা পাল কিনে আনছিলাম। পাল কিনে আনার পর এগুলার মধ্যে প্রায় মনে করেন অসুস্থ ছিল। তো এই অসুস্থগুলা ট্রিটমেন্ট দিতে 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 সবাই প্রায় সুস্থ, কিন্তু দুইটা গাড়লকে কোনোভাবেই মনে করেন ওকে ঠিক করতে পারতাছিলাম না। মানে 2 দিন পর পর মানে খাওয়া বন্ধ করে দেয়। আবার মনে করেন এই খাবার জন্যে আমি একটা পাউডার খাওয়াই, গাট ফিক্স বলে এটাকে, গাট ফিক্স। এই গাট ফিক্স পাউডারটা মনে করেন 5-7 দিন খাওয়ালে তখন আবার খাওয়া শুরু করে। এরকম করতে করতে বিরক্ত হয়ে লাস্টে ডাক্তারের শরণাপন্ন হলাম। ডাক্তার বলল যে এটাকে জবাই করে দেন, জবাই করে দেন, দেখি কি হয়। যে এতদিন যাবৎ এইটা দিচ্ছি ওটা দিচ্ছি, কোনো কাজ হচ্ছে না। তারপরে জবাই করলাম, দুইটাকে জবাই করলাম। দুইটাকে জবাই করার পরে মানে আমি অবাক হয়ে গেছি, যা বলার মতো না, এমন জিনিস ওর পেট থেকে বেরোইছে। তবে ডাক্তার একটা চিন্তা করছিল যে ওর শ্বাসনালীতে হয়তো বা কিছু ঢুকে গেছে। জানেন শ্বাসনালীতে গরু, ছাগল, গাড়ল এদের যদি শ্বাসনালীতে কিছু ঢুকে যায় তাহলে সেটাকে আর বাঁচানো কঠিন হয়ে যায়, মানে বাঁচে না, বেশিরভাগগুলাই মারা যায়। তাই এগুলাও মনে করেন খাওয়া দাওয়া বন্ধ করে দিছে এমনভাবে। তারপরে জবাই করার পরে দেখেন এই যে এটা পাইলাম পলিথিন। পলিথিনের চেয়ে মারাত্মক জিনিস হলো এই যে দেখেন, এই যে প্লাস্টিকের সুতা, কট সুতা যেটাকে বলে, কট সুতার সাথে মনে করেন আপনার জিআই তার, গুনা, এগুলা পেঁচানো। এটা আসলে জিআই তার গুনা না, এটা হলো পেটের মধ্যে যখন এই সুতাটা ঢুকছে, ঢুকার পরে এটা অনেক দিন যাবৎ এই পেটের ভিতরে থাকার কারণে এটার মধ্যে আয়রন জমছে আর কি। যে খাবারগুলা খায়, খাবারের যে আয়রনগুলা, সেই আয়রনগুলা জমছে। জমার কারণে আপনার মনে করেন এই ইয়াটা হয়েছে। এই যে দেখেন, এই যে মাংসগুলো কাটলাম, এই যে একটার মানে হয়েছে টোটাল 8 কেজি, আর সব মিলায় আর কি 10 কেজি। এই যে দেখেন এই একটা, ওটা হলো আগেরটা, এটা পরেরটা। দেখেন এই দেখেন, মানে এটা একদিনে হয় নাই কিন্তু, এই সুতাটা ঢুকার পরে এই সুতাটার উপরে আবরণ জমতে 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 এত বড় ইটের দলার মতো হয়েছে।
তাই ইটের দলাটা এই যে এর মনে করেন রুমেনের যে ইয়াটা মানে চলন্ত শক্তিটা এটাকে মানে ব্যাহত করে। তারপরে এই জন্য মনে করেন ওর পেটের মধ্যে একটা অস্থিরতা শুরু হয়, এই কারণে এটা হয়। দেখেন কি অবস্থা। এই সুতাটা মেইন হলো এই সুতাটা, এই সুতাটার উপরেই এই ময়লাগুলো জমছে। এটা মানে লোহা কি লোহার চেয়ে বেশি শক্ত হয়ে গেছে। এই জিনিসটা বাইর হলো এটার পেট থেকে। তাই এটা মারাত্মক একটা মনে করেন জিনিস, যা বলার মতো না। তো ভাই চেষ্টা করবেন যে যারা আমরা চারণভূমিতে খাওয়াই গাড়ল, তারা অবশ্যই এই সুতাগুলার দিকে খেয়াল রাখবেন, সুতা পলিথিন এগুলার জন্যে। দেখবেন যে খাইতেছে খাইতেছে হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিবে, মানে খাওয়া বন্ধ করবে করবে আর কিচ্ছু খাবে না। এই হলো কথা। এটা কিন্তু একদিনে হয় নাই, এটা আস্তে আস্তে এই সুতার উপরে আবরণ জমতে জমতে, দেখেন এই যে সুতা, সুতার উপরে আবরণ জমতে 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 আয়রন জমতে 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 এটা মনে করেন এইরকম মানে ইট কি শক্ত।